হরে কৃষ্ণা। তো বন্ধুরা দেখো, আমি চলে গেছিলাম গুরুদেবের আশ্রমে। আর এখানে দেখো আশ্রমের ভিতরে মন্দির, মন্দিরের ভিতরে দেখো ছোট্ট সিংহাসনের মধ্যে গোবিন্দ বসে আছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে দেখো ছোট্ট গোপাল বাবুরা সব বসে আছে। এইদিকে দেখো ভোগ দেওয়া হয়েছে, ভোগটা কত সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে। তো দেখো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু গান কীর্তন হচ্ছে ওপরে। তো চলো সেখানেই যাব। আর বাইরেটাও তোমাদেরকে একটু দেখাই। আর সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, তো যাই হোক যতটুকু করেছি ততটুকুই তোমাদের দেখাবো। এইদিকে দেখো, আর ইনি হয়েছে আমাদের গুরুদেব, গুরুদেবের ফটো। তো দেখো ওপরে কিন্তু গান কীর্তন হচ্ছিল, এটা আমার মেজ দিদা নাচ করছিল। আর এইদিকে দেখো সবাই কিন্তু গান কীর্তন করছিল। আর সবাই মিলে দুহাত তুলে কিন্তু সবাই নাচ করছিল, গান করছিল। খুব আনন্দ হয়, খুব মজা হয়। আর সত্যি মানে এরকম অনুষ্ঠান হলে সবাই দূর দূর থেকে আসে, আবার দেখা হয়, খুবই ভালো লাগে। আর চলো এইদিকে আবার নিচে যাই। এইদিকে দেখো দিদা কিন্তু এই আশ্রমের কিন্তু এটা রান্নাঘর। আর এখানে কিন্তু সম্পূর্ণটাই নিরামিষ আয়োজন করা হয়েছে। এটা আমার দিদা নিজের, আর ওটা হচ্ছে আর একটা দিদা। এদিকে দেখো নিচে কিন্তু খাওয়া দাওয়া বসাবে বলে তাই এগুলো নিয়ে এসছে কিছুটা, আর ও ছাদেও কিন্তু বসিয়েছে। আর এখানে দেখো এত সুন্দর রান্না হয়েছে ভোগ, মানে অমৃতর মতো। তো দেখো এই যে প্রসাদ কিন্তু নিচে বসে খেয়ে খুব ভালো লাগে খেলে। তো ভিডিওটি ভালো লাগলে।